আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, ফাইবারের গিগ ভিডিও তৈরি করুন মোবাইল দিয়ে। তো বন্ধুরা, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। আমরা যে গিগ ভিডিও তৈরি করব এটার কিছু আর্টিকেল আমরা নিয়ে নিব। তার আগে বলে নেই, আপনারা কি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে আমার কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন। কারো যদি প্রয়োজন হয় ইনবক্সে নক দিবেন, তাহলে কিন্তু আমি ভিডিওগুলো দিয়ে দিব। তো আমাদের আজকের টপিক হচ্ছে গিগ ভিডিও। তো আজকে আমরা গিগ ভিডিওর আমার কিছু ট্যাগ আমি কিন্তু কপি করে নিয়ে এসেছি, ট্যাগ কিন্তু আমি কপি করে নিয়ে এসেছি। তো আমরা এখন ক্রোম ব্রাউজারে প্রবেশ করব, অথবা আমরা এখান থেকে এখানে আমরা সরাসরি ক্যানভাতে প্রবেশ করব। ক্যানভা প্রবেশ করার পর আমরা এটাকে ডেস্কটপ মোড করে নেব। ডেস্কটপ। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা কিন্তু ডেস্কটপ মোড করে ফেলেছি। এরপর এখানে ভিডিও অপশন আছে, আমরা ভিডিওতে প্রবেশ করব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এখানে অনেকগুলো টেমপ্লেট আছে, আমরা এখান থেকে একটি টেমপ্লেট নিব। তো বন্ধুরা, এরপর কিন্তু আমাদের টেমপ্লেট চলে আসবে। এখানে আমরা প্রথমে এখানে ভিডিওতে ক্লিক করলে কিন্তু অনেকগুলো টেমপ্লেট শো করবে। এখান থেকে একটি টেমপ্লেট আপনারা নিয়ে নেবেন। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটি টেমপ্লেট নিচ্ছি। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। আপনারা এখানে যে ছবি আছে, এই যে এখানে ছবি আছে, ছবি আপনি চেঞ্জ করে নিতে পারবেন। ছবিটা এখানে রিপ্লেস, নিচে রিপ্লেস লেখা আছে দেখতেছেন, এখান থেকে আপনারা রিপ্লেস করে নিতে পারবেন ছবিটা। আর এই যে প্রত্যেকটা টেক্সট কিন্তু আপনারা লিখে লিখে নিতে পারবেন। তো আপনার গিগের যেই টাইটেল হবে, টাইটেল অনুযায়ী আপনারা সব কিছু লিখে নেবেন।
এখানে তিনটা লেয়ার আছে টোটাল। আমরা ফার্স্ট লেয়ারে ছিলাম, এখন সেকেন্ড লেয়ারে আছি। এই সবগুলো কিন্তু আপনারা এডিট করতে পারবেন আলাদা আলাদা। আপনারা লিখে লিখে এগুলো কিন্তু এডিট করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট পেজ। এই লেখাগুলো আপনারা লিখে নেবেন, ছবিটাও অ্যাড করে নেবেন। করে নিলে কিন্তু আপনাদের গিগ ভিডিওটা কমপ্লিট। আমি প্লে করতেছি গিগ ভিডিওটা, দেখতে পেরেছেন আমার ভিডিওটা কিন্তু চলতেছে, আমার ভিডিওটা কিন্তু চলতেছে। আপনারা সবগুলো লেখার টেক্সটটা এডিট করতে পারবেন, এডিট অপশন আছে এখানে, এডিট করে নেবেন। তো আশা করি বুঝতেছেন। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে মেসেঞ্জারে নক দিবেন। আমরা এখান থেকে সেভ অপশনে এখানে সেভ করতে পারবো। এই সেভ অপশনে আমরা এখানে ক্লিক করব।